কি করছো সোনা?
এই তো চ্যাট করছি।
কার সাথে?
তিনজনের সাথে।
তিনজন কে কে?
একজন ভালোবাসার মানুষ, একজন সুখ দুঃখের সাথী, আর একজন আমার সবচেয়ে কাছের বন্ধু।
একসাথে তিনজনের সাথে?
হ্যাঁ, তো কি হয়েছে?
আমি তোমার মতো নয়, আমি যখন তোমার সাথে চ্যাট করি তখন শুধু তুমিই থাকো।
ভালো তো।
হ্যাঁ।
কি হ্যাঁ, রাগ করেছো?
না না।
মন খারাপ?
না।
তাহলে কিছু বলছো না যে?
এমনি।
আমি জানি তুমি রাগ করেছো।
আরে না গো, রাগ করার কি আছে?
মিথ্যে বলছো কেন?
তাহলে সত্যিটা তুমিই বলো।
সত্যি এটাই, তুমি রাগ করেছো।
আমি রাগ করলে কার কি আসে যায়?
সেটাও ঠিক।
আচ্ছা তুমি চ্যাট করো, বাই।
আমি কার সাথে চ্যাট করছি তুমি জানো?
হ্যাঁ বললে তো তিনজনের সাথে।
আরে পাগল, আমার ভালোবাসার মানুষ তুমি, আমার সবচেয়ে কাছের বন্ধু শুধুই তুমি। আর আমি যে তিনজনের সাথে চ্যাট করছি সেই তিনজনও তুমি, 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 শুধু তুমি। বুঝলে পাগল?
হ্যাঁ বুঝলাম পাগলি, I love you.
I love you too Babu.
সম্পর্কে বিশ্বাস থাকাটা জরুরি, নয়তো কোনো সম্পর্কই বেশি দিন টিকিয়ে রাখা যায় না। একটু একটু করে সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায়।